সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে এলাকার উন্নয়নের কাজ নিয়ে শাসক গেরুয়া শিবিরে জোর তরজা। সাংসদ যাতে কাজ করতে না পারে সেজন্য তড়িঘড়ি শিলান্যাস শ্মশান ঘাটের বিশ্রামাগারের। মাটিগাড়া ব্লকের আঠারোখাই গ্রাম পঞ্চায়েতের রঙিয়া সংসদে লচকা নদীর পাশে শ্মশান ঘাটের সংস্কার এবং শ্মশান যাত্রীদের জন্য প্রতীক্ষালয় নির্মাণের কাজ নিয়ে তুমুল বিতর্ক। অভিযোগ, এপ্রিল মাসের তিরিশ তারিখ ওই এলাকায় গিয়েছিলেন দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা। সেখানেই গ্রামবাসীদের অনুরোধে শ্মশানঘাট সংস্কারের প্রতিশ্রুতি দেন তিনি। এরপরই বিজেপির আঠারোখাই মণ্ডল সভাপতি সুভাষ ঘোষ কাজের নকশা এবং ডিপিআর তৈরি করতে বলেন। সেই সমস্ত বিষয়ে সাংসদকে লিখিত আকারে জমা দেন তিনি। সুভাষ ঘোষের অভিযোগ, গ্রামবাসীদের অনুরোধে সাংসদ তহবিল থেকে সেই টাকা দিয়ে কাজটি করাবে বলেছিলেন সাংসদ। তবে সাংসদকে টেক্কা দিতেই আঠারোখাই গ্রাম পঞ্চায়েতের নিজস্ব তহবিল থেকে টাকা বরাদ্দ করে তড়িঘড়ি টেন্ডার পাশ করে বোর্ড লাগিয়ে শনিবার সেই কাজের শিলান্যাস করা হয়। তিনি আরও অভিযোগ করেন, গ্রাম পঞ্চায়েত জুড়ে আরও বহু কাজ পড়ে রয়েছে, সেগুলি না করে কেন এই কাজের প্রতি জোর দেওয়া হলো? তবে কি ভোটের আগে সাংসদকে টপকে জনগণের সামনে ভালো কাজ করার চেষ্টা করছে গ্রাম পঞ্চায়েত?
অভিযোগ বলতে তিরিশ তারিখে আমাদের মাননীয় সাংসদ লস্কা, ছোটো লস্কা বলে জায়গা আছে, সেখানে আমাদের গাঁও চলো একটা প্রোগ্রাম চলছিল, সেখানে যাই। যাওয়ার পরে ওখানে গ্রামবাসীদের অনুরোধ ছিল যে ওখানে একটা দীর্ঘদিন ধরে শ্মশান খুব বাজে অবস্থাতেই ছিল, যেখানে শবদাহ জ্বালানো যাচ্ছিল না। তাদের বক্তব্য যে রিপেয়ারিং করে দিলে ভালো হয় এবং একটা বসার মতো ব্যবস্থা থাকলে ভালো হয়। তখন আমি যথাযথভাবে এই এই যে দেখছেন এখানে আমি সব কিছু প্ল্যান ট্যান করি, কীভাবে কাজ করব, আমরা একটা বসার জায়গা কীভাবে করব, সে সমস্ত আমরা তৈরি করি। তৈরি করে আমরা আমাদের ওখানে একজন পঞ্চায়েত আছেন। তারপরে আজকে হঠাৎ দেখছি ওখানে গ্রাম পঞ্চায়েতের হোম ফান্ডের টাকায় কাজ হবে বলে শুনছি। সেখানে দাঁড়িয়ে যেই গ্রাম পঞ্চায়েতের যে অবস্থা, একটা বাল্ব খারাপ হয়ে গেলেই দশ দিন লাগে সেটা মেরামতি করতে, সেই অবস্থাতেই আপনাদের এত জরুরি কি হলো যে এমপিকে সরিয়ে দিয়ে আপনাদের কাজটা করতে হলো? এই টাকা তো আপনি অন্য কোথাও খরচা করতে পারতেন, আঠারো খায় উন্নয়নে কাজে লাগতো। আপনার এই দিরাচিটা কেন যে একটা এমপি কাজ করছে সেখানে করতে দেবো না, আমরা করব? আমরা আপনারা উন্নয়নের ক্ষেত্রে আপনারা কেন করছেন?
এ ব্যাপারে প্রধানের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও শনিবার থাকায় তাকে পাওয়া যায়নি। তবে এলাকার পঞ্চায়েত সদস্য সান্ত্বনা রায় সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন।
আমি ভরসা করি আমার প্রধানকে, তো আমি প্রধানের তহবিল থেকে আমি বানাবো, এটা ওল্ড ফান্ড থেকে হয়েছে। ওনারা কোথায় রাস্তা কাজ দিয়েছেন, কোথায় কি করেছেন সেটা আমার জানা নেই বা আমি জানি না। আমি যেহেতু কোনো রাস্তার কাজ বা আমি এই সংসদের কাছে আমি গিয়ে বলিনি যে আমার এই সংসদে আমাকে আপনাকে আমাকে একটা ইয়ে বসার ঘর বসিয়ে বানাতে হবে, সেটা আমি জানি না। সেদিন আমাকে ডেকেছিল, আমি গেছিলাম, কিন্তু আমি জানি না ওরা কী কী কাজ দিয়েছে, এখনও অবধি আমি কিছু জানি না।